বেসানরে আমার মালিক বলেন, বান্দা রে, দুনিয়ার একটা বাদশার কথায় যদি এত অ্যাকশন থাকে, তার কথায় যদি তুই পাগল হয়ে কাজটা তামিল করতে পারোস রে বান্দা, আমি মালিক এমন একজন বাদশা, আমি তোর জন্য 10টা পৃথিবীর সমান একটা জান্নাত বানায় রেখেছি। তুই যদি একদিন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ দিয়ে আমারে খুশি করতে পারোস রে বান্দা, আমি মালিক তোরে 10টা পৃথিবীর সমান জান্নাত তোর নামে দলিল করে দিব। তোমার নাম আসতে না, এক বাড়িঘর তুমি চিনো, একজন একজন ঠিক মতো যেতে না পারে। আমি শেখ হাসিনা খালেদার নাম নিতে কই নাই। রেডি? যতদিন বাঁচবো কার গুণগান গাইব, যতদিন বাঁচবো কার কথা শুনবো, যতদিন বাঁচবো এই মাথা কার সামনে নত করব। কেউ যেটা দেখে না দেখে কে, কেউ যেটা শোনে না শোনে কে, কেউ যেটা পারে না পারে কে। 41 সাল পর্যন্ত টাইম দিয়েছিল। কি কমু তার আগে এটা দিয়ে গত বছর করতে পারে না, আমির হামজার আনতে যায় পারো নাই, মেম্বার চেয়ারম্যান গুলো সোজা করে এখানে আনতে একজন আলেমকে, আবার ঠ্যাং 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 লুলা মানুষের মতো ঠ্যাং ঠ্যাং। একসাথে বলেন, যতদিন বাঁচবো কার গুণগান গাইব। থাকবেন না ভাগবেন না, এই যে দুলাভাইয়ের পোলা হনে থাকতে হইলে বহনে। 1 মিনিট 13 সেকেন্ড। এবারে ওদিক যাইস রে, রাস্তার দিক যাবি তুই লুলয়ে মরবি, তোর বার গাড়ি উঠে যাইব। নাম মারহাবা বলেন। মুসাফিরে বরদোয়া নিস না রে ভাই, নিচে নাম। এই যে মাথায় দেখা রয়েছে, বললো কে কেন হয়েছে বুঝছি, আহ দিকে আজকে ঠিক করে দেবো ইনশাল্লাহ। রাস্তাতে নিচে নামো। কি এরা মুসলমান না নাকি? এলাকাতে হিন্দু বেশি না? হ্যাঁ, হইতে পারে আল্লাহর ওলির এখানে খারাপ দিছে। মারহাবা বলেন, একসাথে বলেন তো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। হ্যাঁ, সংসদে জ্বালান আল কোরআনের আলো। আমার নবীর শত্রুরা, লিল্লাহি তাকবীর, এরকম তাকবীর দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? বলেন তো, হাত দুটো উঠান তো, আল্লাহকে জোরে একটা ডাক দেন তো, ডাক দেন জোরে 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 জোরে। নিজের হাতে বান্দা তুমি বানায়া কোনদিন মাফ না করে পারবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। এই তিনটার জুটি ছুটান, তিনটারে তিন মাথায়। এই বাম পাশেরটা ওই কোনায় নিয়ে আসেন, তোমার সামনে নিয়ে আসো এটা। আর এইটারে ওই বুড়া চাচার পিছনে। এবারে উড়াই তুই বললো আর একটু পরে গুতাগুতি করবো, তারপর চেনেন না তো, এটা রিফিউজি। আল্লাহ, এ রোগে আমি প্রতিদিন আক্রান্ত হই, এই জন্য আগে তা ঠিক করলাম। মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। আলোচনা যত সময় চলবে আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন। আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন। আমি দেখি নাই, চোখ বুঝেছিলাম। আল্লাহ কি একটা কওমি মাদ্রাসা, কমই না মাদ্রাসা কি কমই? বালক বালিকা ইংলিশ বাংলা সবই আছে, আমার মাদ্রাসা আছে। তো দোয়া করি ওর জন্য, আল্লাহ কি দিনের রাস্তায় ওর বাবার স্বপ্ন পুরা করেছেন, আল্লাহ ওর স্বপ্ন তুমি পুরা করবা। জোর করে আমিন। পৃথিবীর কোনো বাবা মা চায় না আমার সন্তানটা নষ্ট হয়ে যাক, ঠিক না ভাই? কলেজের যুবক ভাইরা কথা কয়, আমি জানি তোরা ফেসবুক টানার টাইম হইছে এখন, খাতার মধ্যে বইয়া কুতকুত খেলাবি মেসেঞ্জার, এটাও আমি জানি টাইম হইছে, কিন্তু আজকে জানো এমন একটা রাত, এই রাতের দাম আমার আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহু আকবার বলেন তো। এই রাত্রে আমার নবী আল্লাহর বাড়িতে বেড়াইতে যাচ্ছে। এই পবিত্র একটা রাত দেখেন, প্রতিদিন কুয়াশা পড়ে, আজকে কিন্তু কুয়াশাও নাই, আকাশটা একবার পরিষ্কার। বোঝা গেছে এই রাতটা আমার আল্লাহর কাছে ঐতিহাসিক একটা স্মরণীয় রাত, ঠিক না? এই রাত্রে যদি মাওলাই করিম আপনারা আমার মাফ করে দেয়, কোনো অসুবিধা আছে? আল্লাহ আল্লাহ। আজকে রাত্রে আমার বিশ্ব হাবিব আল্লাহর বাড়িতে যাইতে সময় 27,000, কেউ বলেন 27,000, কেউ বলেন 2700, রাবির বিদার ইখতিলাফ বর্ণনাকারীর মধ্যে। যদি 2700 বছর হয় অথবা 27,000 বছর হয়, না জানি আমার মাওলার সাথে কতদিন আমার নবী কথা কইছে।
আমি আমার যুবক ভাইদেরকে বলবো, যারা রাস্তায় দাঁড়ায় আছেন, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বললাম, কেউ রাস্তায় দাঁড়িয়ে থাকেন না। যদি মুসলমানের সন্তান হন, আপনার প্রতি আমার দাবি, এবং হিন্দু ভাইদের জন্য আমার দাবি থাকবে, আপনারা স্টেজের ভিতরে বসেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করুক। জোরে বলেন আমিন। রাস্তায় দাঁড়ায় থেকে একটা অ্যাক্সিডেন্ট ঘটবে আর এই ছেলেটারা এসে পুলিশে ধরবো, ঠিক না ঠিক? প্রতি বছরই তোর মাহফিলে ঝামেলা হয়। চেয়ার না দিয়ে নিচে বসলে ভালো হয়। আসলে ওয়াজের মাঠে, এটা হলো সমাবেশের মাঠে চেয়ার দিতে হয়। তুমি জানো না যে ওয়াজের মাঠে আসলে চেয়ার দেওয়া ঠিক না। মাজুর না, হ্যাঁ বসুক, সমস্যা নেই। মাজুর গিরায় ব্যথা হলে তারা চেয়ারে বসেন। আর যদি মনে করেন মাটিতে বসবেন, আসন গাড়া দিয়ে রিল্যাক্সে বসো, হ্যাঁ নামাজের সুরাতে নামাজ পড়তে পাও নাই তো, যেভাবে ভালো হয় সেভাবে বসো। আল্লাহ কবুল করেন, জোর করে আমিন, আরো জোর করে আমিন। তাহলে আজকের মাহফিল পরিচালনায় আপনাদের হাবিবুর রহমান বাশার, সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ, মুবারকবাদ। মাহফিলটা অনেক মোটামুটি একটা পরিবেশ হয়েছে। আল্লাহ কুষ্টিয়ার জমিনে এই খোকসা বাড়ি না, খোকসা, খোকসা থানার ঐতিহ্যবাহী এই গ্রামে শেখপাড়া বিহারিয়া, আল্লাহ তোমার কাছে রেখে গেলাম। আজকে রাতের ওসিলায় এলাকার প্রত্যেকটা কবরবাসীকে আপনি মাফ করে দেন। জোর করে আমিন, আরো জোরে, আরো জোরে। হযরত আবু বকর কাবা ঘরের সামনে বসে আছে। আলোচনা কিন্তু শুরু হয়ে গেল, আমার দিক তাকান, আজকে রাতের আলোচনা। আবু বকর কাবা ঘরের সামনে দিয়ে যায়। ইন the মিন টাইমে সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে বড় ডিক্টাচার, স্বৈরাচার, জালিম আবু জেহেলের সাথে আবু বকরের দেখা। মারহাবা বলেন, আরো জোরে বলেন। আপনার মন খারাপ? এক চাচা বই রয়েছে ভীম ধরে লাটিমের মতো, বেটা মুখও খোলে না, নেদায়ও না সেনায়ও না, মনে হয় দুধ বেচতে বইছে বেটায়, কাস্টমার আশায় বই রয়েছে। এটা জান্নাতের বাগান, এখানে বসে সুবহানাল্লাহ বলবেন, জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহ গাছ আল্লাহ নিজে লাগাই দিবেন। এই গাছটা এত বড় হবে, ফাজাইলে আমল কিতাবের মধ্যে দেখবেন, সব মসজিদই তো আছে বাংলাদেশে। আল্লামা জাকারিয়া সাহেব লেখেন, যুদ্ধের তেজস্ব ঘোড়া যদি 500 বছর পর্যন্ত ওই গাছের নিচ দিয়ে দৌড়ায়, ওই গাছের ছাওয়াকে অতিক্রম করা সম্ভব না। কি মনে করেন আপনি মিয়া? সুবহানাল্লাহর দাম কত আপনি জানেন? শেখ হাসিনা বিগত সরকার আমলে যারা আওয়ামী লীগ করতেন, শেখ হাসিনা যদি একবার বলতো আমার বাপরে গালি দিছে, ওর বাড়ি ঘর চালায় দে, ওরে বাবা, লুঙ্গিটারে মাল কাঁচা দিয়া লাডি একটা লইয়া পিডা রে, কথা ঠিক না ঠিক? সে ওলি থাক, পিডাই আগে ওরে বান। একটা মানুষের কথায় যদি এত বড় অ্যাকশন হতে পারে, আমার মালিকের কথায় কি অ্যাকশন নাই?
জোরে কর। বেসানরে আমার মালিক বলেন, বান্দা রে, দুনিয়ার একটা বাদশার কথায় যদি এত অ্যাকশন থাকে, তার কথায় যদি তুই পাগল হয়ে কাজটা তামিল করতে পারোস রে বান্দা, আমি মালিক এমন একজন বাদশা, আমি তোর জন্য 10টা পৃথিবীর সমান একটা জান্নাত বানায় রেখেছি। তুই যদি একদিন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ দিয়ে আমারে খুশি করতে পারোস রে বান্দা, আমি মালিক তোরে 10টা পৃথিবীর সমান জান্নাত তোর নামে দলিল করে দিব।